যদি কোনো গুণা করে ফেলো গুনার পরপরই নেকামল করো তাহলে এই নেকামল তোমার গুণাটাকে মুছে সাফ করে দেবে রসুল্লাহ সাল্লাহামের কাছে যখন আসলাম এসে তার বা আকাশ তুমি জিমা মিনা কাতিহি তার উটের লাগামটা ধরে ফেললাম তখন আশেপাশের লোকেরা আমাকে বলছে সরে যাও সরে যাও ইত্যাদি আয় রসুল্লাহামের উট ধরলে কেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন ওকে কোনো কথা বলো না দা আর মা যা আবি নিশ্চয় কোনো প্রয়োজনে সে এসেছে বলো কি চাও ইয়া রাসূলুল্লাহ দুల్లনি আলা আমালিন রিবুনি ইলাল জান্নাহ ওয়্যুবাআদুনি মিনান আমাকে এমন একটা কাজের কথা শিখিয়ে দেন যেন যে কাজটা করলে আমি আস্তে আস্তে জান্নাতের কাছে যেতে পারি জাহান্নাম থেকে দূরে যেতে পারি প্রশ্নটা বুঝেছেন আপনারা কখনো কোনো আলেমের কাছে যে এরকম প্রশ্ন করছেন গেলে দোয়ার জন্য যান আর না হলে এই ঝগড়াঝাটির মশলা শুনতে যান নাকি যার ব্যাপারে আপনার ধারণা আছে তিনি কোরআন সুন্নার আলেম তার কাছে তো আপনার উচিত ছিল এমন একটা প্রশ্ন করা যে প্রশ্নটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লাইন কুনতা আউজস্তা المسালতা فقط اطওয়ালতা ابعت توার প্রশ্নটা খুব ছোট কিন্তু মূল বিষয় অনেক বড় তারপরে কি বললেন আমাদের জানা কথায় অনেকটা

যে আচরণ তুমি পছন্দ করো যে মানুষ তোমার সাথে আর তোমার সাথে যে আচরণ তুমি পছন্দ করো না সেই আচরণ তুমি অন্যদের সাথে করো না কথা বুঝতে পেরেছি কথা বলেন এই কথা এই যে কথাটা শেষ কথাটা এটা কিন্তু শুধু কোনো সাধারণ ওসিয়াত না জাহান্নাম থেকে দূরে সরে যেতে এবং জান্নাতের কাছে যেতে এই কথাটা লাগবে লাগবে না না তাহলে এবাদতের পাশাপাশি আপনার মানুষের সাথে যে লেনদেন মোয়ামলা এটা জান্নাতে যাওয়ার জন্য প্রি কন্ডিশন কথাকে বুঝতে পেরেছেন তো ভাইরা রকম একটা হাদিস আল্লাহ রসুল সাল আলী ওয়াসাল্লামের কাছে এসে একজন সাহাবি আবু ফারি এবং অন্য হাদিসে মহাদেবনে জবাল রবি আল্লাহ তালুমাজমাইন তিনি বলছেন ইয়া রসল আল্লাহ আউ সিনি ইয়া রসল আমাকে কিছু উপদেশ দেন রসল্লাহাম তিনটে উপদেশ দিলেন একটু আমরা আজকে প্রথম দিনে এই তিনটে উপদেশ মনে রাখার চেষ্টা করব রাজি আছেন তো শুনে চলে যাব নাকি একটু জীবনে নাড়ানোর চেষ্টা করব।